আসসালামু আলাইকুম, welcome back to my channel beauty and health ফ্যামিলিতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মুখের ত্বক নিয়ে অনেকে অনেক চিন্তিত, কারো মেছতায় ভুগছেন, কারো বা আবার ব্রণের দাগ নিয়ে ভুগছেন, কারো বাবার মুখে ছোট ছোট ব্রণ নিয়ে ভুগছেন। আজকে এই ভিডিওটি শুধু তাদের জন্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। এই ভিডিওটা যদি আপনারা ফলো করে থাকেন অবশ্যই কিন্তু আপনাদের উপকার আসবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু নিয়ম মাফিক এই প্যাকটা ব্যবহার করে যাবেন। ঘরোয়া পদ্ধতিতে এই প্যাকটি সামান্য কিছুক্ষণ সময় লাগবে। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের যা যা উপাদান লাগবে তা হলো পাকা দুটো টমেটো। তারপর একটা টমেটো নিয়ে মাঝখান থেকে দুই ভাগ করে ভিতরে থাকা যে রসটা, সেই রসটা বের করে রাখবেন। রসটা বের করে নেওয়ার পর এই রসটা এখন আপনি সাইডে রেখে দেবেন। তারপর নিয়ে নেবেন একটি মাঝারি সাইজের আলু। আলুগুলোকে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নেবেন। কেটে নেওয়া হয়ে গেলে এই টুকরো টুকরো আলুগুলো ব্লেন্ডারে নিয়ে নেবেন। অবশ্যই কিন্তু আলুগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর ব্লেন্ডার করতে হবে। এবার ব্লেন্ডারে নিয়ে নেবেন। ব্লেন্ডার করার পর এই আলুর যে রসটা, এই রসটা সেকে নেবেন। যে ছাবাগুলো থাকবে সেগুলো আপনারা ফেলে দেবেন। আলুর যে জুসটা বের হবে শুধু সেই জুসটাই নেবেন, কারণ এই জুসটাই আমাদের প্রয়োজনে, এই সাবাটা নয়। আশা করি এই সাবাগুলো ফেলে দেবেন এবং বুঝতে পেরেছেন এই কাজটুকু। এখন দেখা যাবে পরের কাজটা। আলুর যে জুসটা এটা কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন এই বাটিটা রেখে দেবেন। তারপর আপনারা ঘরে থাকা চালের গুঁড়ো বা বাজার থেকে কিনে আনা আতপ চালের গুঁড়ো নিতে পারেন। সামান্য পরিমাণে নিয়ে নেবেন, বেশি নেওয়ার দরকার নেই। তবে যতটুকু পরিমাণ লাগবে ততটুকু দিতে হবে। প্রথম অল্প অল্প করে আলুর যে জুসটা ছেঁকে নিয়েছেন সেই জুসটার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিবেন। যতক্ষণ না চালের গুঁড়োগুলোর সাথে আলুর জুসটা না মিশছে অবশ্যই কিন্তু অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। পাতলা থাকলে হবে না, এটা পরিমাণ মতো একটা পেস্ট করে নিতে হবে। অল্প অল্প করে দিয়ে দিয়ে গুলবেন, তা না হলে এত বেশি পরিমাণের প্রয়োজন হবে না। এভাবে করে কিছুক্ষণ করতে করতে গুলানো হয়ে যাবে। যখন হয়ে যাবে এরকম ধরনের একটা পেস্ট তৈরি হয়ে যাবে। হয়ে গেছে পেস্ট তৈরি, দেখতেই পাচ্ছেন। এভাবে করে নেবেন। তারপর এই পেস্টটা ছোট বা মুখালা যে কোনো একটা পাত্রতে রেখে দেবেন। পাত্রতে রেখে দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবেন প্রায় 30 মিনিটের মতো। পাত্রেতে রাখার পর 30 মিনিট যখন ফ্রিজে আপনি নর্মালে রেখে দেবেন, তারপর এটাকে বের করে নিয়ে আসবেন।
বের করে নিয়ে আসার পর আপনার যতটুকু পরিমাণে আপনার মুখে লাগবে ঠিক ততটুকু পরিমাণে ছোট একটা বাটিতে নিয়ে নেবেন। তারপরে আলতো করে সাইডে রেখে দেবেন। এখন অনেকের প্রশ্ন থাকতে হবে এই প্যাকটি ঠিক কীভাবে অ্যাপ্লাই করবেন, এটাও বলে দেব কিভাবে অ্যাপ্লাই করবেন। প্রথমে যে টমেটো জুসটা করে আপনি সাইডে রেখে দিয়েছিলেন সেই টমেটো জুসটা আগে আপনার ত্বকে লাগিয়ে রাখবেন। লাগানোর পরে 2 থেকে 3 মিনিট যখন একটু শুকিয়ে যাবে তখন সেই টমেটো জুসের উপরেই আলুর জুস এবং চালের গুঁড়ি রাখা যে প্যাকটা বানিয়েছিলেন সেই প্যাকটা অ্যাপ্লাই করবেন আপনার ত্বকের উপরে। খুব ভালো করে আলতো আলতোভাবে আপনার ত্বকের উপরে এই প্যাকটা অ্যাপ্লাই করবেন। আশা করি এই প্যাকটা আপনাদের অনেক কাজে লাগবে। এখন এই প্যাকটা আপনি ঠিক কতদিন দিবেন সেটা নিয়েও কথা বলবো। এই প্যাকটি যখন আপনার মুখে অ্যাপ্লাই করার পর শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এখানে আপনার কোনো রকম সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করতে হবে না, নর্মাল পানি দিয়ে ধুলেই হবে। হয়ে গেল এই প্যাকের অ্যাপ্লাই করাটা। এখন জেনে নেবেন আপনার ত্বকে এই প্যাকটা ঠিক কতদিন অ্যাপ্লাই করবেন। এই প্যাকটা প্রথম 7 দিন রেগুলার অ্যাপ্লাই করবেন, পুরো 7 দিন। তারপর পরের সপ্তাহে 3 থেকে 4 দিন অ্যাপ্লাই করবেন। এমন করে আপনি 2 থেকে 3 সপ্তাহ অ্যাপ্লাই করার পর বুঝতে পারবেন আপনার ত্বক ঠিক কতটুকু উজ্জ্বল ব্রাইটনেস হয়ে গেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট দিয়ে যাবেন এবং একটি রিভিউ দিয়ে যাবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন tips নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে, আর আমার জন্য দোয়া করবেন।